নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে Santar Heshel-এ গাঠি কচু বা কচুমুখি যেটাই বলুন না কেন, তাই দিয়ে জ্যান্ত মাছের পাতলা ঝোল হবে। আমার তো ভীষণ ভালো লাগে গাঠি কচু। কারা কারা ভালোবাসেন আমার কমেন্ট বক্সে জানাবেন। গাঠি কচু দিয়ে জ্যান্ত মাছের ঝোল কি লাগবে সেটা দেখাচ্ছি। এখানে আছে মাছ 6 পিস, এখানে গাঠি কচু কেটে রেখেছি ধুয়ে পরিষ্কার করে। এখানে একটু ধনে পাতা রেখেছি। ওখানে আছে দুটো কাঁচা পাকা লঙ্কা চেরা, হলুদ পরিমাণ মতন, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন, জিরার গুঁড়ো হাফ চামচ আর নুন পরিমাণ মতন। কীভাবে করছি পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। প্রথমে গাঠি কচুটা একটু জলে ভাপিয়ে নেব। জলে ভাপিয়ে নিলে এটা লোদ ভাবটা কেটে যায়। এবারে মাছটায় নুন হলুদ দিয়ে মেখে নেব। হলুদ, নুন পরিমাণ মতন দিয়ে মেখে একটু রেখে দেব। 2-3 মিনিট থাকবে, তাহলে নুন টুনগুলো ভালো করে ঢুকবে মাছের ভেতরে। জ্যান্ত মাছ। কড়াতে সর্ষের তেল দিয়েছি মাছ ভাজার জন্য। আর মাছটা ভেজে নেব। লাল করে মাছটা ভেজে নেব। একটা সাইড মাছটা ভাজা হয়েছে, আর একটা সাইড হবে। ভালো করে ভেজে নিতে হবে। এইটা জ্যান্ত রুই মাছ, এটা দিয়েই গাঠি কচু পাতলা মাছের ঝোল করব। আমার তো ভীষণ ভালো লাগে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তেলটা একটু কমিয়ে নিয়েছি। দিয়ে দেবো সাদা জিরে, কালো জিরেও যায়, আমি সাদা জিরেই দিলাম। জিরেটা একটু হবে। জিরেটা হয়ে গেছে, এবার দিয়ে দেবো গাঠি কচুটা। গাঠি কচুটা ভাপানো আছে, একটু ভেজে নেবো তেলে হালকা করে। এটা হালকা ভাজা হয়ে গেছে। এটার ভিতরে দিয়ে দেবো আদা বাটা, দুটো কাঁচা লঙ্কা, এখানে আছে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, নুন একসঙ্গে দিয়ে দিলাম। খুব সহজেই রান্নাটা করে নেওয়া যায়। অল্প জল দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো যত সময় তেল না ছাড়বে। অনেকেই আলু খেতে পারেন না, গাঁটি দিয়ে এভাবে করে মাছ করে খেতে পারেন, ভালো লাগে। ভালো করে কষিয়ে নেব। জল দিয়ে জল দিয়ে কষিয়ে নিয়েছি। যত ভালো কষানো হয় তত খেতে ভালো হয়, ধৈর্য ধরে কষাতে হয়। দুপুরে এরকম একটা মাছের ঝোল থাকলে আর অন্য কিছু লাগে না। তেল ছেড়ে দিয়ে গেছে, কষানোটা হয়ে এসেছে। এবারে জল দিয়ে দেবো, আর একটু জল লাগবে। পুরো জল দেওয়া হয়ে গেছে ঝোলটা। এবারে গাঠি যত সময় সেদ্ধ না হবে তত সময় মাছটা দেবো না, জলটা ফুটে উঠলে দেবো। এবার একটু ঢাকা দিয়ে রাখছি, তাহলে সেদ্ধটা ভালো হবে গাঠিটা। ঝোলটা ফুটে উঠেছে, এবারে পাকা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, মাছটা ঝোলে দিয়ে দেবো। গাঠিটা একটু সেদ্ধ হবে, মাছটাও সেদ্ধ হয়ে যাবে। পাতলা এই মাছের ঝোলটা দারুণ লাগে। আর একটু ঢাকা দিয়ে রাখবো। গাঠি কচু দিয়ে রুই মাছের, জ্যান্ত রুই মাছের পাতলা ঝোল রেডি। কার কার ভালো লাগলো জানাবেন আমার কমেন্ট বক্সে। আজকের রেসিপিটা এই পর্যন্ত, এবারে নামিয়ে দেব। জ্যান্ত রুই মাছের গাঠি কচু দিয়ে পাতলা ঝোল রেডি। উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেব, ভালো লাগে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর কেমন হলো আমার কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।